তৃণমূলের মাদার কমিটির পর ভাঙড়ে দিদিকে বলো কর্মসূচি নিয়ে এবার পথে নামলেন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কাশেফুল করুব খাঁন।
বাড়ির ছাদটা করে দেওয়ার কথা যদি জানাতে চাই, যে কোনো প্রবলেম দিদিকে বলো nine one three seven zero nine one three seven জিরোতে ফোন করে আপনি আপনার বক্তব্যটা, আপনার অভিযোগটা আপনি জানাতে পারেন। এবং যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়া করে তারা দিদিকে বলো ডট কম ওয়েবসাইটে গিয়ে তাদের নাম, ঠিকানা রেজিস্টার করে সেখানে তাদের গ্রিভেন্স সেল আছে, সেখানে তারা কমপ্লেনটা নথিভুক্ত করতে পারে।
আজ বিকেলে যুব কংগ্রেসের উদ্যোগে কাঠালিয়া গ্রামে দিদিকে বলো কর্মসূচি নিয়ে মানুষকে সজাগ করেন যুব তৃণমূল। দিদির সঙ্গে কথা বলার জন্য দিদির নম্বরের কার্ড দেওয়া হয়। সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা দিদিকে বলবার জন্য জানানো হয়। তার
সমস্যা থাকে তো এইটা ডাইরেক্ট আমাদের দিদিকে বলো, ডাইরেক্ট আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলতে পারবেন। Nine one three seven zero nine one three seven zero phone number. এই ফোন নাম্বারে আপনারা ফোন করলে ডাইরেক্ট মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে কথা বলবে। তাতে আপনাদের যদি কোনো অভাব অভিযোগ থাকে আপনারা জানাতে পারেন। কিংবা
পাশাপাশি তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কাঠালিয়া গ্রামে পশ্চিমপাড়া ফারুক মোল্লার বাড়িতে রাত্রি যাপন করেন। সেখানে গিয়ে তাদের সুখ দুঃখের কথা শোনেন এবং তাদের পাশে থাকার সার্বিক আশ্বাস দেন।
দাদা বলছি, আমার এই তো আর্থিক অবস্থা, এই তো সব দেখতে পাচ্ছি, একটু দুটো এক যা হোক চাল দিলে ভালো হয়, একটা তেরিপলের ব্যবস্থা করলে ভালো হয়। আমার বৃষ্টি আসলে এখানে সব বৃষ্টি ভর্তি হয়ে যায়, আমরা এখন থাকা যায় না, খুবই কষ্ট হয়।
ঠিক আছে, আমার তো দেখে সত্যিকারে এখানে থাকা খুবই অসুবিধা, কারণ এমনিতে ওপরটা মনে হচ্ছে তেরপলেরই ছাউনি দেওয়া আছে না, তো তেরপলের ছাউনি দেওয়া আছে।
হ্যাঁ, জরি কাগজ দিয়ে রেখেছি।
ঠিক আছে, ঘরের জন্যে যেটা আপনি বলেছেন আমি সেই ঘরের জন্যেও আমি আপনি অ্যাপ্লাই করবেন, সেখানে আমি রেকমেন্ড করব আপনার ঘরের জন্যে। এবং বিশেষ করে আমি ইমিডিয়েটলি আপনাকে একটা তিরপলের আমি ব্যবস্থা করে দিচ্ছি। আর এবং আমি কিছু খাদ্য সামগ্রী, আপনি যে চাল চেয়েছেন আমি এক প্যাকেট চালেরও আপনার ব্যবস্থা করে দিচ্ছি, যাতে কিছুদিনের জন্য অন্তত আপনার কিছু রিলিফ হোক।
ঘরটা খুব তাড়াতাড়ি একটু দিলে ভালো হয় আমরা।
হ্যাঁ, আমি আমি তাড়াতাড়ি চেষ্টা করছি। আমি আপনাকে কালকের মধ্যেই আপনার যেগুলো বলেছি আমি কালকের মধ্যেই আপনার ব্যবস্থা করে দিচ্ছি। তেরপল আর চালটা আমি আজকে তো রাত হয়ে গেছে, তো আমি কালকে সকালেই আপনার বাড়িতে আমি নিজে এসে দিয়ে যাব চাল এবং আপনার তেরপল, এবং ঘরের বিষয়টাও আমি আপনার দেখে দিচ্ছি।
নিয়মিতভাবে ডাল, সবজি ও আলু ভাজাতেই খুশি যুবনেতা কাশেফুল। তাই ফারুক মোল্লার বাড়িতে তেমনই খাবারের আবেদন করেছিলেন। যদিও ফারুক মোল্লা তার সাধ্য মতো তেমনই ব্যবস্থা করেছেন বলে জানিয়েছেন।
আমি চাই যে আপনি আজকে রাত্রে এখানে যাপন করছেন শুনলাম, দিদিকে বলো কর্মসূচি নিয়ে, তো আজকে রাত্রে ডিনারের জন্য কি কি আবেদন করেছেন বা কি কি বলেছেন?
দেখুন, আমি প্রধানত আমি নিজের বাড়িতেও বলুন কিংবা অন্য কোনো জায়গায় বলুন, আমি খুব একটা রিচ ফুড আমার পছন্দ না, আমি স্বাভাবিক খাবারই পছন্দ করি। আমি ভাত, ডাল, আলু ভাজা, সবজির তরকারি এটাই পছন্দ করি। তো বিশেষ করে এরা কি ব্যবস্থা করেছে সেটা ফারুকরাই বলতে পারবে। আমি বলেছিলাম ডাল ভাত আর আলু ভাজার ব্যবস্থা করতে, তো
এই জায়গাতে থাকতে আপনার কোনো সমস্যা বা অসুবিধা হচ্ছে না?
কোনো সমস্যা নেই। আমার তো আরও গর্ববোধ হচ্ছে যে ফারুক অনেকদিন ধরে বলছিল আমাকে যে আমার এখানে আসা হোক আসা হোক, তো আজকে আমি ওর বাড়ি আসতে পেরে আমি নিজেই খুব মানে গর্ববোধ করছি, এবং ফারুক বিশেষ করে ওর বাবা যে আছেন ওনারাও খুব খুশি।
আচ্ছা আচ্ছা ফারুক দা, এই আজকে যে আপনার বাড়িতে যে ব্লকের যুব সভাপতি এসেছেন, তার জন্য কি রাত্রে ডিনারে কি ব্যবস্থা করেছেন?
আমি যেরকম খাটাখাটনি করি আমাদের সেরকম অবস্থা নেই, আর্থিক অবস্থা খুবই খারাপ। আমি খুবই কষ্ট করে ডাল ভাত আলু ভাজা করেছি, এইটাই খাওয়ার জন্য আজকে রাত্রিটা কাজল এখানে থাকবে।
আচ্ছা।
কুড়ে ঘরেই রাত কাটিয়েছেন যুবনেতা কাশেফুল করুব খাঁন। রাত কাটিয়ে সকালে উঠে মুড়ি দিয়ে নাস্তা শুরু করলেন তিনি। তারপরে বেরিয়ে পড়লেন আবারও দিদিকে বলো কর্মসূচি নিয়ে। মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের অভাব অভিযোগ জানানোর জন্য দিদির ফোন নাম্বার দিয়ে মানুষকে বোঝান তিনি। দলীয় অবশেষে সকাল আটটা নাগাদ দলীয় পতাকা উত্তোলন, নিজের দলীয় কাজে বেরিয়ে পড়লেন যুবনেতা কাশেফুল করুব খাঁন। ভাঙড় থেকে ক্যামেরায় জাহাঙ্গীর হোসেনের সঙ্গে শাকিলুল ইসলামের রিপোর্ট, পিএম নিউজ।